সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে সুস্বাগতম। আমি আছি আপনাদের সাথে আলহাজ মোহাম্মদ asmaul mondol। আজকে একটি নতুন ধান নিয়ে নতুন ধান আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিব। আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন, এটির নাম বলা হচ্ছে খাটো মিনিকেট। ধানের গাছ কিন্তু খাটো না, ধানের গাছ মোটামুটি 3 থেকে 3.5 ফিট উঁচা হয়। এটা খাটো মিনিকেট নামকরণ কেন করা হয়েছে আমি আসলে নিজেও জানি না। আমি যে ভদ্রলোকের কাছ থেকে নিয়ে আসছি উনি আমাকে বলছেন যে ধানটা হচ্ছে খাটো মিনিকেট। তবে নামকরণ যেভাবেই হোক বা নাম যেটাই হোক, খাটো মিনিকেট হিসেবেই আমার কাছে পরিচিত। তবে নামকরণ যেভাবে হোক বা যেটাই হোক, ধানটি অত্যন্ত ভালো, উচ্চ ফলনশীল, এতে কোনো সন্দেহ নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এক কথায় শেষ, মানে এত উচ্চ ফলনশীল ধান, অমায়িক ধান, আহা, খেতের দিক তাকাইলে শুধু ধান আর ধান দেখা যায়। এর বৈশিষ্ট্য হচ্ছে এই ধানটি ব্রিধান আটাশের সাথে আসে, একদম চারা থেকে হারভেস্ট পর্যন্ত ব্রিধান আটাশের যে পরিমাণ সময় লাগে, একদম আটাশে সম পরিমাণ সময় লাগে এই ধানেরও। তবে ধানটির বিশেষ কিছু গুণাগুণ সম্পন্ন, চমৎকার গুণাগুণ সম্পন্ন ধান। এই ধানটি শতাংশে 45 থেকে 50 কেজি পর্যন্ত উপযুক্ত পরিচর্যা পেলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর ধানটি বছরে 3 সিজনেই খুব চমৎকার ফলন আসে, 3 সিজনেই হয়, আউশ, আমন এবং বোরো। এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে বোরো ধান। বোরোতেই মাশাআল্লাহ খুব চমৎকার ফলন হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে। আসলে কতটুকু আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি নিজের কাছে বোঝা যাচ্ছে না। যাই হোক, মানে যতটুকু ধান হয়েছে আমার ক্ষেত্রে ততটুকু হয়তো আমি দেখাইতে পারতেছি না, কারণ ধানের শেষগুলা পাতার নিচে যেহেতু, সেই কারণে দেখানো সম্ভব হচ্ছে না। অসংখ্য পরিমাণ ধান হয়েছে, অসংখ্য পরিমাণ ধান হয়েছে। এই যে দেখেন কি পরিমাণ ধান হয়েছে, একদম বলা বাহুল্য, যা বলার কোনো অপেক্ষাই রাখে না। এক একটি শীষ, এই যে দেখেন কত বড় বড় শীষ, এই যে এখানে একটা শীষ মাত্র। আর এই ধানের সবচেয়ে বড় একটি বৈশিষ্ট্য হলো ধানের চিটে হয় না, একদম গোড়া থেকে শেষ অবধি পর্যন্ত ধানের পূর্ণাঙ্গ ফল, পূর্ণাঙ্গ দানা গঠন করে। এই ধানটি আমনও জীবনকাল কম, আউশের জীবনকাল কম। আউশে 120 থেকে 110 থেকে 120 দিন সময় লাগে, আউশেও 110 থেকে 120 দিন সময় লাগে। এটি আউশে ফলন আসে, বোরোতে আসে প্রতি শতাংশে 45 থেকে 50 কেজি, আমন আসে প্রতি শতকে 30 থেকে 35 কেজি, আউশে আসে প্রতি শতকে 30 থেকে 35 কেজি। এত সুন্দর ধান হয়েছে, খেতে যেই আসে বলে যে মণ্ডল সাহেব বা হাজি সাহেব কী ধান লাগাইছো তুমি, এত অমায়িক ধান, মানে খেতে আসে লোকজন ধান আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে বলা হয় তামসা, মানে তামসা বলি আমরা, তামসা দেখে, তামসা দেখে। তো ধানটি আপনারা যারা ভাবতেছেন যে আমনে কি চাষ করব, নিঃসন্দেহে খাটো মিনিকেট চাষ করলে করতে পারেন। ধানটিও অত্যন্ত চিকন এবং ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে। আমি কিন্তু ইতিমধ্যে আপনাদের মাঝে এই নিয়ে ব্যাপক একটা সাড়া ফেলেছি এবং ভালো ফলন হয়েছে, আপনারা ভালো ফলন পেয়েছেন। রড মিনিকেট, এই ধানটা রড মিনিকেটের চেয়েও ভালো। এই দেখেন একটা শীষ, এখানে কতগুলা ধান, মানে এক একটি শীষে কম করে হলো 350 থেকে 400 পর্যন্ত ধানের সংখ্যা থাকে। এত সুন্দর ধান ইতিপূর্বে আমি আর দেখি নাই। ধানটি রোপণ করার সময় অবশ্যই যেহেতু এটা ইন্ডিয়ান একটি জাত, আমাদের যেমন ব্রি উফসি জাত, এটা ইন্ডিয়ানের একটি উফসি জাত। অর্থাৎ ধানটি যখন আপনারা রোপণ করবেন, 3-4টি চারা দিয়ে রোপণ করবেন, 3টা 4টা করে চারা দিয়ে রোপণ করবেন। মানে আর সারটা এটা বুড়োতে সার খাই হচ্ছে ব্রিধান 29-এর সমান, 29-এর চেয়ে আরও বিঘাতে 1.5 থেকে 2, মানে 7 থেকে 10 কেজি ইউরিয়া বেশি লাগে। আর ধানটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে শুয়ে পড়ার কোনো সম্ভাবনা নেই, একেবারে এতটাই স্ট্রং শক্তিশালী ধান, এটা কোনোভাবেই শুয়ে পড়বে না, খুব শক্তিশালী ধান। এই ধানের বীজ করবো আমি ইনশাল্লাহ। এই দেখেন আপনাদেরকে আসলে কতটুকু দেখাইতে পারতেছি আমি নিজেও বুঝতেছি না, কারণ যেহেতু উপরে পাতা দেখা যায়। যাই হোক, যতটুকুই দেখাইতে পারি। এই দেখেন কি পরিমাণ ধান, কি চমৎকার ধান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নিজের হাতে দিছে আমার কাছে, এরকম মনে হচ্ছে। এই দেখেন কি পরিমাণ, মানে এত সুন্দর ধান হয়েছে, একেবারে কল্পনার বাহিরে। এই ধানগুলো সম্পূর্ণ আল্লাহ যদি আমাকে কাটা তৌফিক দান করে আমি বীজ করব এবং আপনাদের মাঝে এটা ইনশাল্লাহ ছড়ায় ছিটায় দিব। কারণ উচ্চ ফলনশীল কোনো ধান আমি যাতে সারা বাংলাদেশে ছড়ায় ছিটায় দিয়ে কৃষক যাতে লাভবান হতে পারেন, সেই আমার চিন্তাধারা, যেই চিন্তাধারা সেই কাজ।
তাই এই বীজ কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে। আমার ঠিকানা হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারসর গ্রাম। বাড়ি হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। তাই যারা এই বীজটা সংগ্রহ করতে চান আমার সাথে এই ফোনে কন্ট্যাক্ট করে এই ইয়ের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিলে নিতে পারেন, অথবা আমার বাড়িতে এসে ঠিকানা অনুযায়ী বাড়িতে এসেও নিলে নিতে পারেন। এই বলে আমি আমার প্রতিবেদন এখানেই শেষ করছি। ওয়াখিরি দাওয়ান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো তার আগে আমার ফোন নাম্বারটা বলছি, 01911795098। মোবাইল নাম্বারটা আবার বলছি, 01911795098। এই বলে আমি আমার প্রতিবেদনটা এখানে শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়াখিরি দেওয়ান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।